জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, জনপ্রতিনিধিগণ, সরকারি ও বেসরকারি সংস্থায় কর্মরত প্রিয় সহকর্মীবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহকর্মীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সিরাজদিখান উপজেলার সর্বস্তরের সম্মানিত সুধীজন, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সকল শহীদ ও সম্ভ্রমহারা মা বোনকে, বীর মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী সহ মহান মুক্তিযুদ্ধের সকল নায়ককে, যাদের আত্মত্যাগ ও প্রচেষ্টার ফলে স্বাধীনতার সূর্যোদয় সম্ভব হয়েছিল। সশ্রদ্ধ চিত্তে আরও স্মরণ করছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আত্মত্যাগকৃত ছাত্র জনতাকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আজকের বৈষম্যহীন বাংলাদেশ। প্রিয় সুধী, প্রাচীন জনপদ সিরাজদিখান তার ইতিহাস ও ঐতিহ্যে এক অনন্য স্থান দখল করে আছে। এরই ধারাবাহিকতায় এ অঞ্চলে রচিত হয়েছে মুক্তিযুদ্ধের অসংখ্য গৌরবগাথা। এ জেলার বীর মুক্তিযোদ্ধাদের তীব্র প্রতিরোধে হানাদার বাহিনী 11ই ডিসেম্বর এ অঞ্চল থেকে পালিয়ে যায়, শত্রুমুক্ত হয় মুন্সিগঞ্জ। আমি সেসব বীর সেনাদের আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, 1947 সালের পর থেকেই তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক আচরণ, শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম এবং ত্যাগের চূড়ান্ত ফলস্বরূপ 9 মাসব্যাপী মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করতে পেরেছি। তাই জাতির জন্য 26 মার্চ একটি অনন্য দিন। প্রিয় সিরাজদিখানবাসী, যে স্বপ্ন নিয়ে অসীম সাহসিকতায় তরুণরা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের সকলেরই দায় রয়েছে। বিভেদের পথে নয়, আমাদের পথ হবে ঐক্যের মাধ্যমে দেশকে গড়ে তোলা, এবং তা হচ্ছে ন্যায়ভিত্তিক, শোষণহীন, বৈষম্যহীন ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। শিশু, কিশোর ও তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা আমাদের ভবিষ্যৎ। আগামী নেতৃত্বের জন্য তোমাদেরকে প্রস্তুত হতে হবে। মুক্তিযুদ্ধের চেতনায় ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তোমাদেরকে সুশিক্ষিত ও মানবিক মানুষ হয়ে গড়ে উঠতে হবে। আগামীর বাংলাদেশ যাতে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, নেতৃত্ব দিতে পারে, সেটি তোমাদেরকেই নিশ্চিত করতে হবে। চতুর্থ শিল্প বিপ্লবের জন্য সারা বিশ্ব যখন প্রস্তুত, সেই সময় তোমাদের হাতেই আমরা তুলে দিতে চাই আগামীর নেতৃত্ব। তোমাদের হাত ধরেই গড়ে উঠবে সুখী, সমৃদ্ধ, প্রযুক্তি নির্ভর এক উন্নত বাংলাদেশ।
উন্নয়নের অভিযাত্রায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা হয়ে উঠবে গর্বিত অংশীদার, এটাই আমার বিশ্বাস। সকলকে আবারও মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। একটি উন্নত, সমৃদ্ধ ও আধুনিক বাংলাদেশের প্রত্যাশায় এবং উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।